نستعينه ونؤمن به ونتبكر عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مذل له ومن يذلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا ايها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحده وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والارحام ان الله كان عليكم رقيبا يا ايها الذين امنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم اعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما بسم الله الرحمن الرحيم قاف والقران المجيد بل عجبوا او جاءهم منذر منهم فقال فقال الكافرون هذا شيء عجيب أإذا متنا وكنا ترابا ذلك رجع بعيد قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الانبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم شهر رمضان الذي انزل فيه القرآن هدى للناس عن ابي هريره رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم من صام رمضان ايمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه رواه البخاري আল্লাহ আল্লা রবুলের যতই প্রশংসা করি আমরা কখনোই তেনার প্রশংসা করে শেষ করতে পারব না তিনি আমাদের আশরাফুল মখলুকাত করে এ দুনিয়াতে মানুষ রূপে সৃষ্টি করে আমাদেরকে আকলো জ্ঞান বুদ্ধি দিয়ে তারপরে আবার আহলুল হাদিস জামা বানিয়েছেন এবং তারই সাথে সাথে আমরা আল্লাহ মিনির দেওয়া মেহমান শুরু একটি পবিত্র মা হে রমজান মুবারককে পেয়েছি এবং তিনার নামতের মাধ্যম দিয়ে আমরা আজ এই রমজানুল মুবারকে চতুর্থ রমজান পালন করতে পেরেছি তেনার প্রশংসা আলহামদুলিল্লাহ তারপর আমার নবী আপনার নবী সারা বিশ্বের নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের প্রতি লক্ষ লক্ষ কোটি কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আল্লাহ আমিন আল্লাহ সাল আলাই আল্লাহ বারিকা আলাই আমরা সবাই জানি যে এ মাহে মোবারক পবিত্র মাস এই মাসে মূলত রোজা সম্পর্কেই খুদবাতে আলোচনা হয়ে থাকে আমিও হয়তো সেরকমভাবেই আলোচনা করার চেষ্টা করব কিন্তু তারপরেও একটু ভিন্ন আকারে একটু অন্যরকমভাবেই আপনাদের সম্মুখে আজ কয়েকটি পয়েন্ট নিয়ে কিছু বলার চেষ্টা করব ইনশাআল্লাহ ওমাতিল্লা বি আল্লাহুল আল্লাহ আজ আমি আপনাদের সম্মুখে এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে মূলত চারটে পয়েন্ট নিয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব এ মাস রমজান রমজানুল মুবারক এর যে কত গুরুত্ব রয়েছে এর কত ফজিলত এর কত মাহাত্ম এর ইম্পর্টেন্স যদি শুধুমাত্র আমরা কোরআন এবং হাদিস থেকে দলিলি পেশ করি আমি আজ আপনাদের সম্মুখে তাহলে বক্তব্য শেষ সময় শেষ হয়ে যাবে কিন্তু বক্তব্য শেষ হবে না এই মাসের যে গুরুত্ব তার মধ্যে থেকে চারটে পয়েন্ট আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব প্রথমত এই মাসকে শাহরুসিয়াম বলা হয় অর্থাৎ রমজান মাস এই মাসকে মূলত শাহরুল কোরআন বলা হয় অর্থাৎ কোরআনের মাস তৃতীয় নম্বর পয়েন্ট এই মাসকে শাহরুল কিয়াম বলা হয় অর্থাৎ কিয়ামের মাস কিয়াম মানে হচ্ছে নামাজ পড়া দাঁড়ানো আল্লাহর কাছে উঠে নামাজ পড়া এবং চতুর্থ নম্বর পয়েন্ট হচ্ছে এ মাস শাহরুল খায়ের খায়ের মাস বরকতের মাস দান সৎকার মাস ভালো আমলের মাস নেক আমলের মাস এই চারটে পয়েন্টকে সামনে রেখে কিছু বলার চেষ্টা করবেন ইনশাল্লাহ প্রথমত এই মাসকে আমরা মূলত এমনভাবে জেনে আছি যে এই মাস হচ্ছে রমজানুল মুবারক রোজার মাস এটাকে শাহরু রমাজান বলা হয় অর্থাৎ রমজান মাস রোজা রাখার মাস এ প্রসঙ্গে আল্লাহরবুল্ আল আহ আমিন মধ্যে কি বলেছেন আমরা একটু দেখার চেষ্টা করব। আল্লাহ আল্লাহরব্দহ আল্লামীন বলেছেন জিয়া আই আল্লাদিন আমানু কুতিবা আলাইকুম আসসালাম কেমা কুতিবাহ আল্লাহ্দিন আমি উকবিম আলা আল্লাহকুম তথ্য করুন হে বিশ্বের ইমানদারগণ তোমাদের ওপরেই রমজানুল মুবারকের রোজাকে ফরোজ করা হয়েছে আর শুধু তোমাদের ওপরেই নয় যেমন তোমাদের পূর্বের উন্মতির ওপরে তোমাদের পূর্বে যত নবী এসেছিল যত রসুল এসেছিল তাদের ওপরেও কিন্তু রোজা ফরজ ছিল কিন্তু কেমন ভাবে ফরজ ছিল এই রকম ভাবে এক মাস ছিল নাকি অন্য রকম ভাবে ছিল সেটা হাদিসের দিকে লক্ষ্য করলে অন্য রকম ভাবে বোঝা যায় বাস এতটা সংক্ষিপ্ত আকারে আল্লাহ রাবুল আলমিন বলে দিলেন যে হে উম্মাতে মাহমদিয়া মোহাম্মদ সাল আলিয়া উম্মত তোমাদের ওপরে এই রমজান মাসের রোজাকে ফরজ করা হলো যেমন তোমাদের পূর্বের নবীদের ওপরে পূর্বের উম্মতের ওপরেও এই রোজা ফরজ ছিল এর উদ্দেশ্য কি আল্লাহ রব্বুল আলমিন এ আয়াতের মধ্যে বলে দিলেন লাল্লাকুম তাত্তাকুন যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো যাতে করে তোমাদের ভিতরে তাকুয়া ঢুকতে পারে যাতে করে তোমরা তাকুয়া অর্জন করতে পারো যাতে করে তোমরা আল্লাহর ভয় মনের ভিতরে ঢুকিয়ে নিতে পারো তার মানে এ আয়াতের মধ্যে আমরা কিন্তু যদি লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো তিনটে জিনিসের দিকে ইঙ্গিত করা হয়েছে প্রথম আমাদের ওপরে রোজা ফরজ দ্বিতীয় আমাদের পূর্বের নবীদের ওপরেও রোজা ফরজ ছিল তৃতীয় এর উদ্দেশ্য এর কারণ হচ্ছে মুত্তাকি হওয়া তকু অবর্জন করা তার মানে এর মধ্যে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আল্লাহ কম তাত্তাকুন রমজান মাস এটা হচ্ছে আমাদের জন্য গাইডলাইনের মাস এ হচ্ছে হৃদায়তের মাস এই মাসকে পাবার পরেও যদি আমরা মুত্তাকি না হতে পারি তাকে অর্জন না করতে পারি আল্লাহর ভয় মনের ভিতরে না ঢুকিয়ে নিতে পারি তাহলে এটা ভাবতে হবে যে আমাদের থেকে ক্ষতিগ্রস্ত আর কেউ হতে পারে না রাসুল সাল্লাহ আলী বলেছেন যে ব্যক্তি এই মাস পাবে অথচ সে নিজের গুণাগুলিকে ক্ষমা করিয়ে না নিতে পারবে তার নাক মাটিতে মিটে মিশে যাক সে খাক আলুদ হয়ে যাক সে ধ্বংস হয়ে যাক তার থেকে ধ্বংসপ্রাপ্ত মানুষ আর কেউ হতেই পারে না আমরা এতটা বুঝতে পারলাম যে এ মাস আমাদেরকে সবক দেওয়ার জন্য আমাদেরকে কিছু শেখানোর জন্য আল্লাহ রাব্বুর আলমিন পাঠিয়েছেন এ শাহরুল চলুন হাদিসের দিকে লক্ষ্য করি

রোজা রাখবে যে ব্যক্তি রোজা রাখবে তারপরে রাসূল সাল্লাল্লাহু বলছেন ইমান বলেন ঈমান ওয়احتিসাবান দুটি জিনিসের দিক ইঙ্গিত করেছেন দুটি শর্ত লাগিয়ে দিয়েছেন এক ইমানের হালাতে ইমানের অবস্থায় এবং নেকির আশায় এই দুটো জিনিসের সঙ্গে যে ব্যক্তি রোজা রাখবে তার মানে এখানে একটু চিন্তার বিষয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাওয়ামিউল কালিম ছিলেন তিনি তিনার বাক্য ওর মাধ্যমে সমস্ত কিছুকে উল্লেখ করে দিতেন সেখানে ব্যাখ্যা করার দরকার রয়েছে সেটা বুঝতে হবে রসুল সাল্লাহ আলী আসসালাম কি বলেছেন এখানে বলেছেন শুধুমাত্র এমনটা বলতে পারতেন যে ব্যক্তি রোজা রাখবে তার জন্য গুফির আলহু মাতকাতি তার পূর্বের সমস্ত গুণা ক্ষমা করে দেওয়া হবে কিন্তু না এমনটা বললেন না তার জন্য অর্থাৎ সাইমের জন্য রোজাদার ব্যক্তির জন্য রসুল সাল্লাহ আলহি আসাল্লাম বললেন ঈমান ও ইমানের হালাতে এবং নেকির আশায় এই দুটি জিনিস যদি থাকে তার ভিতরে তাহলে গুফির আল্লাহুমা তাগাবাল তার পূর্বের সমস্ত গুণা মাফ হয়ে যাবে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলেন মানে আমরা রমজান মাস পেয়েছি এর গুরুত্ব এর ফজিলত রসুল সাল্লাম বলছেন যে ব্যক্তি রোজা রাখবে ইমানের অবস্থায় ইমান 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 কাকে বলা হয় সেটা বুঝতে হবে অর্থাৎ আমার ভিতরে যদি ইমান না থাকে আমি যদি সুদৃঢ় ইমান না নিয়ে রোজা রাখি তাহলে আমার রোজা কবুল হবে না আমার যদি আল্লাহ রব্বুল্লাহ আলমিনের কাছে নিয়ামতের আশা আল্লাহ রব্বুল্লাহ আলমিনের জান্নাতের আশা এবং জাহান্নামের ভয় যদি আমার মনের ভিতরে না থাকে তাহলে মূলত আমার আপনার রোজা কবুল হবে না রসুল সাল্লাহ আলী আসলামের হাদিস যে ব্যক্তি ইমানের হালাতে ইমান কি জিনিস ইমান সম্পর্কে একটা খুদ্া লেগে যাবে আমি শুধুমাত্র ইঙ্গিত দিচ্ছি রসুল সাল্লাহ আলী আসলামের হাদিসের মধ্যে বলেছেন ইমানের অবস্থায় ইমান কি জিনিস এ প্রসঙ্গে আমরা সবাই জানি ইমানের ছয়টি আর কান রয়েছে ইমান কি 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 জিনিসের ওপর ইমান রাখতে হবে সেই সমস্ত ইমান যদি না থাকে তাহলে তার মূলত রোজার কোনো লাভ হবে না অর্থাৎ ইমান থাকতে হবে দ্বিতীয় নম্বর আশা থাকতে হবে নেকির আশা থাকতে হবে এবং জাহান নামের ভয় থাকতে হবে কবরের আজাবের ভয় থাকতে হবে আল্লাহর কাছে আল্লাহর কাছে যাওয়ার পরে যে আল্লাহ রবুল্লা আলমিন আলিম অর্থাৎ দর্দনায়ক কষ্টদায়ক আজাব রেখেছেন সেই সমস্ত আজাবের জন্য মনের ভিতরে ভয় থাকতে হবে যে এই আজাব থেকে আমি কিভাবে বাঁচব এই আজাব থেকে আমি কিভাবে বিরত থাকব আমি এই থেকে বিরত থেকে কিভাবে জান্নাতের মধ্যে যেতে পারবো এই আশা এই আকাঙ্ক্ষা এই ইচ্ছে বাসনা কামননা তামান্না খাহিস যদি না থাকে তাহলে বলে চুর সুল সাল্লামের হাদিস কোনো যাই গুফির আলহুমাতি পূর্বের সমস্ত গুণা মাফ হয়ে যাবে এমনটা হবে না যদি এই দুটি শর্ত আমার আপনার মধ্যে না থাকে আমি এতক্ষণ পর্যন্ত আপনাকে শুধুমাত্র ছোট্ট একটি হাদিসের ব্যাখ্যা হালকা বোঝানোর চেষ্টা করেছি রসুল সাল্লাহ আলিয়াল্লাম বলেছেন যে ব্যক্তি রোজার মাস পাবে রোজা রাখবে ইমানের হালাতে এবং নেকির আশায় তার জন্য গুফির আলাহু মিন মিনজাম্বি তার পূর্বের সমস্ত গুণা সমস্ত গুণা এখানে মহাদ্দিস সেনেকরাম বলেছেন তার সাগিরা গুণা সাগিরা ছোট ছোট যে গুণা সেইগুলিকে মাফ করে দেওয়া হবে বলুন সুবাহান আলহামদুলিল্লাহ এখানে দুটি শর্ত এই দুটি শর্ত আমাদের ভিতরে থাকতে হবে এক ইমান দ্বিতীয় আমাদের আশা আকাঙ্ক্ষা এবং জাহান্নাম থেকে ভয় জাহান্নাম থেকে কিভাবে বাঁচতে পারবো এ হচ্ছে সাল্লাহ আলিয়া বালি চলুন এই রোজার ফজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর হাদিসের মধ্যে কি বলেছেন হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত তিনি বলেন ইমাম বুখারী রাহমাতুল্লাহ হাদিসকে বর্ণনা করেছেন ইদা আউওয়ালু কানা লাইলাতি মিন শাহর রামাদান যখন রমজান মাসের প্রথম রাত্রি শুরু হয় অর্থাৎ রোজার চাঁদ যখন ওঠে পড়ে মাগরিবের পর যখন শুরু হয়ে যায় তখন থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সুফফিদাতিশ ও ওয়া মারদাতুল জিন অর্থাৎ যত রকমের শয়তান রয়েছে এবং যত রকমের মারদ মাহুদ জিন্নাত রয়েছে অর্থাৎ জিন জাতি যারা শয়তান রূপে দুনিয়াতে চলাফেরা করে তাদেরকে কি করে দেওয়া হয় বেঁধে দেওয়া হয় এবং কুল্লে কথা বাবু না জাহান নামের দরজাকে বন্ধ করে দেওয়া হয় এবং অন্য রিবাইতের মধ্যে মনটা রয়েছে ও ফতিহাত আবু আবুল জান্না জান্নাতের দরজা খুলে দেওয়া হয় আলহামদুলিল্লাহ এ মাসের কত গুরুত্ব ফজিলত রয়েছে আমরা হয়তো এটা বুঝতে পারি না বাস দিন আসে যায় যেমন থাকে তেমনই চলে যায় কিন্তু মূলত আমরা এটা বোঝার চেষ্টা করি না এর ফজিলতের গুরুত্ব কত যে রয়েছে রাসূল সাল্লাহ আলি হাদিস থেকে আমি প্রমাণিত এ হচ্ছে শাহরি রমাজান শাহরি রমাজানের আর অনেক গুরুত্ব রয়েছে সময় অনেক সংক্ষিপ্ত তাই আমি চারটে বিষয়ে হালকা হালকা টাচ দিয়ে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ চলুন দ্বিতীয় নম্বর পয়েন্ট দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে ইয়ে মাস শাহরুল কোরআন কোরআনের মাস কিন্তু আমি আজ আপনাদের সম্মুখে হয়তো এই পয়েন্ট একটু বেশি বলার চেষ্টা করব কেননা এটা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় যে বিষয়টি আপনাদের সম্মুখে আজ বলার চেষ্টা করছি এই বিষয়টি আমরা কিন্তু অনেক হয়তো জানিই না জানলেও হয়তো এটা বোঝার চেষ্টা করি না হয়তো বুঝতে পারলেও এর ওপরে আমল করতে পারি না তা হচ্ছে কি এ হচ্ছে শাহরুল কোরআন অর্থাৎ এই মাসটি হচ্ছে কোরআনের মাস কোরআনের মাস আল্লাহরবুল্লাহ আলামিন সুরতল বাকারার মধ্যে বললেন শাহরুল মাদান আল্লাদী উন জেলা কোরআন এই রমাজান মাস এই মাসেই কোরআন নাজিল করা হয়েছে এবং যে কুরআন হুদাল্লিন নাজ মানুষের জন্য মানুষদের জন্য মুত্তাদিদের জন্য মুমিনদের জন্য গাইডলাইন এবং হিদায়েতের রাস্তা অর্থাৎ আলো এ রাস্তা আপনাকে শুধুমাত্র জান্নাতের রাস্তা জান্নাতের আলো এই কোরআনুল করিম দেখাতে পারে এই কোরআনুল করিম এত গুরুত্বপূর্ণ এত ফজিলতপূর্ণ এত মহত্বপূর্ণ আমি আপনাকে শুধুমাত্র হালকা টাচ দিয়ে যদি এতটা বলার চেষ্টা করি তাহলে আপনি হয়তো বুঝতে পারবেন এর মহত্ব এর ফজিলত কত পুরো পৃথিবীর মধ্যে যত খিতাব রয়েছে যত গ্রন্থ রয়েছে অর্থাৎ আল্লাহ রব্বুল আলমিনের আসমানি খিতাব রয়েছে সমস্ত আসমানি খিতাবের মধ্যে সব থেকে উত্তম কিতাব হচ্ছে আল কোরআনুল করিম শুধু তাই নয় আল্লাহ রব্বুল আলমিনের খিতাব খিতাব আল কোরআনুল করিম আল কোরআনুল মজিদ এই কোরআনকে আল্লাহ রবুল আলমিন যে ফেরিস্তার মাধ্যমে নাজিল করালেন সেই ফেরিস্তা সমস্ত ফেরিস্তাদের সর্দার হয়ে গেলেন সেই ফেরিস্তা সমস্ত ফেরিস্তাদের মধ্যে উত্তম ফেরিস্তা হয়ে গেলেন শুধু তাই নয় এই কোরআন যে নবীর ওপরে নাজিল করা হলো সেই নবী সমস্ত নবীদের সর্দার হয়ে গেলেন সেই নবী সমস্ত নবীদের মধ্যে উত্তম নবী হয়ে গেলেন জানাবে মোহাম্মদ রসুল্লাহ শুধু তাই নয় এই কোরআন যে মাসে করা হলো সেই মাস বারো মাসের মধ্যে নাজিল হয়েছে সেই রাত পুরো বছরের সব থেকে উত্তম এবং গুরুত্বপূর্ণ রাত করে দিলেন আল্লাহ আলামিন তা হচ্ছে লাইলাতুল কদর লাইলাতুল কদর এই লাইলাতুল কদরের এত গুরুত্ব রয়েছে এত গুরুত্ব রয়েছে এর গুরুত্ব শুধুমাত্র আল কুরআনুল উল আল্লাহ রব আলামিন এই রাতে নাজিল করলেন মনুসুবাহ অর্থাৎ এই মাছটির সাথে কত কিছু সংশ্লিষ্ট সম্পৃক্ত যুক্ত রয়েছে এটা বুঝতে পারছেন যে কোরআন নাজিল হয়েছে এই কারণে এই মাছ সব থেকে গুরুত্বপূর্ণ কোরআন নাজিল হয়েছে যে রাতে সেই রাত সব থেকে গুরুত্বপূর্ণ চলুন আল্লাহ রব আলমিন কি বলছেন দেখেন সৌরথ দোকানের তৃতীয় নম্বর রাতের মধ্যে আল্লাহ রব আলমিন বলছেন ইন্না আনজাল্লাহি লাই লাথি মুবারকা অর্থাৎ আমি এই কোরআনকে লাইলাই লাই মুবারকা অর্থাৎ মুবারক রাত্রিতে মুবারক দিয়ে মহিমান্বিত রাত্রিতে নাজিল করেছি শুধু তাই নয় সৌরতুল কদরের মধ্যে আল্লাহ রকবুল আলমিন সুন্দরভাবে ব্যাখ্যা করে দিলেন ইন্নাতুল কদর নিশ্চয়ই আমি কোরআনকে লাইলাতুল কদরে নাজিল করেছি আল্লাহ রব্বুল আলমিন আগেই রসুল সাল্লাহ আলি সাল্লামকে সম্বোধন করে বলছেন তুমি কি জানো লাইলাতুল কদর লাইলাতুল কি এর গুরুত্ব কি এর মহত্ব কি এর ফজিরত কি আল্লাহ রব্বুল আলমিন নিজেই উত্তর দিচ্ছেন যে লাইলাতুল কদরি হৈরমিন আলফি সাহার লাইলাতুল কদর হাজার হাজার থেকেও উত্তম সুবহান হাজার মাসের থেকে উত্তম এটা কেমন করে এই রকম ভাবে যেমন আমরা হাদিসের থেকে যদি লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো রাসুল সাল আলহি ওয়াসাল্লামের কাছে সাহাবাগন বলছেন হুজুর আমাদের পূর্বের বংশের মানুষেরা নবীরা অনেক বছর জীবিত থাকতো বছর কেউ কেউ আটশো বছর জীবিত থাকতো তারা এত আমল করতে পারতো কিন্তু আমাদের গর্ত এমন হয়ে গেছে যে ষাট বছর সত্তর বছর আশি বছর তাহলে তারা জান্নাতের যে স্তরটা পাবে সেটা আমরা কেমন ভাবে পেতে পারি রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে এই অফার চলে আসলো যে হে নবী চিন্তা করবে না চিন্তা করবে না তোমরা যে 60 বছর জীবিত থাকবে তোমরা যে 50 বছর জীবিত থাকবে তোমাদের জন্য এমন একটি অফার আছে এমন একটি রাত্রি রয়েছে যে রাত্রিতে তোমরা যদি ইবাদত করো তাহলে 83 বছর ইবাদত করার সমতুল্য তোমরা নাকি ভাবে আলহামদুলিল্লাহ হাজার মাস থেকে উত্তম মানে এমনটা যে রমজান মাসের শেষ দশ রাত্রিতে আমরা ইবাদত করছি ইবাদত করতে করতে এমন রাত্রি সেটা লাইলাতুল কদর সেই লাইলাতুল কদরে যদি আমার আপনার ইবাদত কবুল হয়ে যায় এক নামাজ কিংবা এক টাকা আপনি দান করেছেন উদাহরণস্বরূপ আপনি এক টাকা দান করেছেন সেই রাত্রিতে লাইলাতুল কদরে সেই এক টাকা আপনার হাজার মাস দান করলে অর্থাৎ হাজার কে গুণ দিয়ে যত টাকা হবে তত টাকা নাকি সমতুল্য আপনি পাবেন ইহ্লাল্লাহ এক রেখাত নামাজ পড়লে হাজার মাস নামাজ পড়লে যত নাকি পাবেন সেই এক রেখাত এক রাত্রে তে নামাজ পড়ার সমতুল্য আপনি নাকি পাবেন এ হচ্ছে শাহরুল মাজান আর শাহরুল কোরআন কোরআনের জন্যেই এর ফজিলত মহত্ব অনেক বেড়ে গেছে সুবাহান আল্লাহ কিন্তু এ ফজিলত ছিল আমি আপনাকে এবার একটু নেগেটিভ পয়েন্টে কিছু বলার চেষ্টা করব। পজিটিভ ছিল এর গুরুত্ব এর মহাত্ম এর ফজিলত অনেক বেশি কিন্তু দুর্ভাগ্যের বিষয় করানের মধ্যে যদি লক্ষ্য করি সোরতুল ফরকানের তিরিশ নম্বর আয়তার মধ্যে আল্লাহ রব্বেলা আলেমিন বলেছেন ওখালর রসুল ইয়া আরব্ব বিনকৌ মিত খাদুহাদল কুরআন মহজোরা কয়ামথের দিনে রসুল সাল্লাল্লাহু আলী ইওয়াসাল্লাম الله رب العالمين كيقول ان قومي اتخذوا هذا القران مهجورا هي الله يا مر يا مر امتر مانوش اي دال اي مانوشرا دنياتي যখন তারা জীবন যাপন করত তখন এই কোরআনকে পরিত্য করেছিল এই কোরআনকে ছেড়ে দিয়েছিল এই কোরআনকে দেখে খোলার চেষ্টা করিনি এই কোরআনকে খুলে পড়ার চেষ্টা করিনি এই কোরআনকে বোঝার চেষ্টা করিনি যে কোরআন এর এত মহত্ব এর এত গুরুত্ব অন্য হাদিসের দিকে যদি লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো রসুল সাল আলী আসসালাম বলেছেন মন করা হরফান যে ব্যক্তি একটি হরফ পড়বে তার জন্য দশ নেকি রয়েছে এবং রসুল সাল আলী এর ব্যাখ্যা করে দিলেন যদি সে আলিফ লাম মিম পড়ে তাহলে এটি একটি হরফ নয় আলিফুন হরফুন আলিফ একটি হরফ লাম উন হরফুন লাম একটি হরফ মিম উন হারফুন মিম একটি হরফ অর্থাৎ আলিফ লাম মিম কেউ যদি পড়ে সে পাবে তিরিশ নেকি এর গুরুত্ব এর ফজিলত এত বেশি কিন্তু কেয়ামতের দিবসে সেই সমস্ত মানুষদের জন্য যারা দুনিয়াতে কখনো কোরআনকে পড়ার চেষ্টা করেনি কোরআনকে শিখার চেষ্টা করেনি যে কোরআন শিখার জন্য রসুল সাল্লাহ আলি সালাম হাদিসের মধ্যে বলেছেন তারা বলে ফরিজতন আলা করলে মুসলিম প্রত্যেক মুসলিম নর ও নারীর ওপরে জ্ঞান অর্জন করা অপরিহার্য অর্থাৎ প্রত্যেক মুসলিম সে মুসলমান পুরুষ হোক কিংবা নারী হোক তার জন্য কোরআন কোরআন পড়তেই হবে অপরিহার্য কম্পালসারি কোরআন শিখতেই হবে শিখতেই হবে যদি সে না শিখে উদ্ফা পরিপূর্ণভাবে ইসলাম গ্রহণের মধ্যে কোনো পর্যন্ত সে দাখিল হতে পারেনি অর্থাৎ সেই কোরআন এখনো পর্যন্ত শিখতে পারেনি আর শিখতে পারিনি কেন সে শিকার চেষ্টা করিনি সে শিকার চেষ্টা করিনি সেই জন্যই শিখতে পারেনি আমি সেই সমস্ত মানুষদেরকে লক্ষ্য করে বলবো যারা এখনো পর্যন্ত মনের ভিতরে আকাঙ্ক্ষা তৈরি করেনি যে কোরআন পড়তে হবে কোরআন শিখতে হবে কোরআন হাতে তুলে ধরতে হবে কখনোই এখনো পর্যন্ত রয়েছে সে মুসলমানের ঘরে জন্ম হয়েছে কিন্তু কোরআনকে দেখেনি তাদের জন্যই কাল কাল কেয়ামতের মাঠে কোরআন কি করবে বিরুদ্ধে সুপারিশ করবে যে দিতে হবে সে কেমন ভাবে মুসলমান হতে পারে সে কেমন ভাবে ইসলামকে গ্রহণ করতে পারে

আল্লাহ রব্বুল আলম রসুল হাদিসের মধ্যে বলছেন এই কোরআন কাল কেয়ামতের মাঠে এই শাহরু রমাজান রমজান মাসের রাত্রিতে আপনি যত জাগরণ করবেন যত বেশি কোরআন তেলাবাদ করবেন কাল কেয়ামতের মাঠে কিন্তু আপনাকে ওই কোরআন জান্নাতের দিকে ঠেলে ঠেলে নিয়ে যাবে আপনার যদি কিছু গুনাহ থাকে আপনার যদি কিছু পাপ থাকে যে পাপের কারণে আপনি জাহান নামে যাবেন কিন্তু আপনি যদি এই মাসে বেশি বেশি কোরআন তেলাবাদ করেন এই মাসেই নয় পুরো বছরে সব সবসময় কিন্তু গুরুত্ব মাস তাই এ প্রসঙ্গে আমি আপনাকে বলছি যে এই মাসে আপনি যত বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে পারবেন এই কোরআন কিন্তু আপনার জন্য জান্নাতের রাস্তা হবে এই কোরআন আপনাকে ধরে নিয়ে যাবে কিন্তু দুঃখজনক বিষয় আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আজ মুসলিম সমাজের কি অবস্থা কি হার এক সিচুয়েশন রয়েছে আমরা যদি গ্রামে একশোটা বাড়ি হয় একশোটা বাড়ি নয় একশোটি লোক যদি হয় তার মধ্যে হয়তো পঁচানব্বইটি লোক কোরআন পড়তে পারে না পড়তে পারে না মানে পারে না মানে কি আমি কেমনভাবে পড়তে পারছি আমি আপনার মতন একজন মানুষ আর একজন ওই যে পঁচানব্বইয়ের মধ্যে পাঁচজন পড়তে পারে সেও আপনার মতনই মানুষ আপনি কিভাবে মুসলমান বলতে পারেন নিজেকে এখনো পর্যন্ত আপনি আপনি মুসলিম বলে দাবি করতে আপনার দুঃখের বিষয় আপনার সম হায়া হওয়ার দরকার যে আপনি এখনো পর্যন্ত কোরআন পড়তে পারেন এটা তো আপনার জন্য বললাম কিন্তু দুঃখের বিষয় এটা যে আপনি আপনার ছেলেকে আপনার সন্তানকে আপনার মেয়েকে আপনি মাদ্রাসায় পড়তে দিচ্ছেন না আপনার ছেলে মেয়েকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য মসজিদে পাঠান না আপনি কেমন মুসলমান আমি আপনাকে শুধুমাত্র আপনার ব্রেনে শুধু এই কথাটুকুনি ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছি যে ভাবুন চিন্তা করুন এ বিষয়ে একটু বোঝার চেষ্টা করুন যে আমরা মুসলমান মুসলমানের আল গ্রন্থ হচ্ছে আল কোরআনুল করিম কোরআন যদি আমার সাথে না থাকে কোরআন যদি আপনার সাথে না থাকে তাহলে জান্নাতের রাস্তা পাওয়া কিন্তু অনেক মুশকিল অনেক কঠিন হয়ে যাবে আমি ভেবেছিলাম আজ চারটে পয়েন্টে কিছু বলার চেষ্টা করব সময় অনেক বেশি হয়ে গেছে তাই আমি দুটি পয়েন্ট ইন আজিজ আল্লাহ হরবুল আলমিন যদি তৌফিক দান করেন আগামী সপ্তাহে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ ইল্লা বিল্লাহ আল আজিজুল আল্লাহ পরিশেষে আপনাদেরকে আমি শুধুমাত্র এটা আবেদন নিবেদন করব মনের ভিতর থেকে আপনাদের ছোট সন্তান আমি এই মাস কাজ তো পুরো বছরই করে থাকি আমরা এই মাসকে একটু কাজ বাদ দিন দিয়ে কোরআনটা শেখার চেষ্টা করুন যদি পিছনের ওলে আমাদের দেখি সালাফদেরকে দেখি তাহলে তেনাদের জীবনী যদি দেখা হয় তাহলে বোঝা যায় যে অনেক বড় বড় জ্ঞানী ছিলেন বড় আলেম ছিলেন কিন্তু এই রোজার মাসে পড়াশোনা করতেন না শুধু কোরআন পড়তেন শুধু কোরআন কোরআন করতেন কোরআনে তফসির পড়তেন কোরআন তেলাবাদ করতেন মানে এর যে এত গুরুত্ব এত ফজিলত এত মহাত্ম রয়েছে মানে নেকি আপনার এই পাহাড় আছে শুধু নিতে পারলে হলো নিতে পারলে হলো আপনি আপনার বস্তায় আপনার আপনার কি নেক আমলগুন আপনি যত ুঝ নিতে পারবেন আসুন আমরা নেক আমলগুলি নেকিগুলি সাবগুলি বেশ বেশি বেশি বেশির মন আল্লাহ আমাদেরকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন আল্লাহ হা